আবরার, তোমার সাইকেলটা তো অনেক সুন্দর, কত টাকা নিছে এটা?
বললাম না বিশ লাখ টাকা।
বিশ লাখ টাকা? ওয়াও, অনেক দারুণ হয়েছে। তারপর <clears throat> এটা কয়দিন হয়েছে নিছ?
একশো দিন
একশো দিন হয়ে গেছে। এখনো চালাওনি?
চালাইছি।
কয়দিন চালাইছো?
একশো দিন,
একশো তিন দিন চালাইছে।
বিয়াল্লিশ দিন, বিয়াল্লিশ বিশ দিন,
আচ্ছা, আবার বিশ দিনে চলে আসছে। তারপর
তারপর দশ দিনে চলতেছি।
দশ দিনে চলতেছে না এখন?
হ্যাঁ
আচ্ছা, চাক্কা পাংচার হয়েছে কোনোবারও?
না,
হয়নি এখনো।
অ্যাক্সিডেন্ট করলে কি করে জানো?
কি করো?
অ্যাক্সিডেন্ট করলে এটা এটা ব্যাখ্যা করলে এখন উল্টা দিকে যেতে পারবে, তাহলে আর আমি অ্যাক্সিডেন্ট করতে পারবো না।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তোমার সাইকেলটা অনেক সুন্দর, আমাকে দিবা?
তোমার থেকে আসে তো
আমি নিয়ে যাব এটা। তোমার সাইকেল এটা আমি নিয়ে যাব।
কেন?
হ্যাঁ, চালানোর জন্য। আমার সাইকেল এটা পুরাতন হয়ে গেছে। আমার এটা দেখছো ওখানে বাইরে? আমার এটা অনেক পুরাতন হয়ে গেছে, এটা নিয়ে যাব নতুন এটা।
আচ্ছা তবে বাচ্চাকে চালাতে দিবে না, তোমার সাথে দিলে এই তোমার ফোন আছে না?